প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিন্দু ধর্ম শিক্ষার আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আমাদের তৃতীয় অধ্যায়ের পর্ব দুই নিয়ে। এই পর্বে আমাদের আলোচনার টপিক থাকছে কতিপয় ধর্মাচার, অর্থাৎ কি কি ধর্মাচার, কি কি ধর্মাচারের বিষয়বস্তুগুলো আমাদের পাঠ্য বইয়ে দেওয়া আছে সেই বিষয় থেকে তোমার বিগত যে যে বোর্ড প্রশ্নগুলো তোমার পরীক্ষায় চলে এসেছিল সেই প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব এবং যে প্রশ্নগুলো তোমার পরীক্ষায় কমন পড়তে পারে সেই বিষয়গুলো আমরা একটু দেখে নেব। তো আজকে ক্লাসে আমরা প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছি, দেখো এখানে বলা হয়েছে চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব কি? চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব হলো শিব পূজা। অনেকে এটাকে চড়ক পূজা বলা হয়, আবার নীল পূজা বলা হয়ে থাকে। শিব পূজা এটাকেই মূলত চড়ক পূজা এবং নীল পূজা বলা হয়ে থাকে। তাহলে চৈত্র সংক্রান্তির প্রধান উৎসবই হচ্ছে চড়ক পূজা। অনেক এলাকায় এবং অনেক গ্রামীণ এলাকায় সাধারণত এই চড়ক পূজাটা খুবই প্রচলিত, আবার অনেকের এলাকায় কিন্তু চড়ক পূজা একদমই হয় না। ঠিক আছে, তাহলে চৈত্র সংক্রান্তিতেই মূলত এই চড়ক পূজা অনুষ্ঠিত হয় এবং এই চড়ক পূজারই অনেকগুলো নাম আছে, যেমন নীল পূজা বা শিব পূজা। তারপর দেখো পনেরো নম্বর প্রশ্ন, বাংলা মাসের শেষ দিনকে কি বলা হয়? বাংলা মাসের শেষ দিন, এখন এটা যে কোনো মাসের শেষ দিন হতে পারে, এটা চৈত্র মাসের হতে পারে, পৌষ মাসের হতে পারে, যে কোনো মাসের শেষ দিনকে আমরা সাধারণত সংক্রান্তি বলে থাকি। যেমন দেখো একটু আগে আমরা দেখেছি চৈত্র সংক্রান্তি, তার মানে চৈত্র মাসের শেষ দিন। যে কোনো বাংলা মাসের শেষ দিনকে আমরা সাধারণত সংক্রান্তি বলে থাকি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এরপর চলে যাই পরবর্তী প্রশ্ন, ষোলো নাম্বার প্রশ্নে, সংক্রান্তি শব্দটি কোথাও কোথাও কি নামে পরিচিত? সংক্রান্তি শব্দটি, সংক্রান্তিটাকে অনেক সময় বিকৃত করে কিছু কিছু এলাকায় বলা হয় সাকরাইন। ঠিক আছে, তাহলে এই সংক্রান্তির আরেকটা নাম হলো সাকরাইন। কিছু কিছু এলাকায় এটা সাকরাইন, সাকরাইন এভাবেও বলা হয়ে থাকে। তারপর দেখো সতেরো নাম্বার প্রশ্ন, নির্মলবাবু তার সন্তানের মঙ্গল প্রার্থনা করে জ্যৈষ্ঠ মাসের শুক্ল তিথিতে এক বিশেষ দেবীর পূজা করেন। জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষে বা শুক্ল তিথিতে বিশেষ দেবীর পূজা করেন। সাধারণত আমাদের জামাই ষষ্ঠী এই দিনটাতে, সাধারণত সেই দিনটা জ্যৈষ্ঠ মাসের শুক্ল পক্ষ বা শুক্ল তিথি, এই তিথিতে সাধারণত ষষ্ঠী দেবীর পূজা করা হয়। ষষ্ঠী দেবীর পূজা করা হয় সন্তানদের মঙ্গল কামনার্থে সাধারণত ষষ্ঠী দেবীর পূজা করা হয়।
আঠারো নং প্রশ্ন, নামযজ্ঞে কয় ঘন্টায় এক প্রহর ধরা হয়? সাধারণত শুধু নামযজ্ঞে না, আমরা যদি প্রহর কথা বলি, প্রহর বলতে সাধারণত তিন ঘন্টাকে বোঝানো হয়। তিন ঘন্টায় এক প্রহর ধরা হয়। অর্থাৎ এখানে দেখবে অনেকগুলো দল চলে আসে আমাদের নামযজ্ঞ বা এই কীর্তনগুলোতে। এই কীর্তনের দলগুলো তিন ঘন্টা ব্যাপী একটা দল গান গায় বা একটা দল কীর্তন প্রদর্শন করে, আবার সেই দলের পরে আরও একটা দল এই তিন ঘন্টা পরে পরের তিন ঘন্টা ব্যাপী সেই নামযজ্ঞ বা হচ্ছে নাম সংকীর্তন করতে থাকে। তো যেহেতু এখানে একটা প্রহর ব্যাপী হয় এবং এই প্রহর ব্যাপী তিন ঘন্টা পর পর সাধারণত একটা প্রহর গণনা করা হয়, তাহলে এখানে এক ঘন্টা বা এক প্রহরে আমরা সাধারণত তিন ঘন্টাকে বুঝে থাকি। উনিশ নম্বর প্রশ্ন, বৈশাখী পালন করা হয় কখন? বৈশাখী হচ্ছে ক্ষুদ্র নিগোষ্ঠীদের চৈত্র মাসের শেষ দিন, অর্থাৎ আমরা যেটা সংক্রান্তি বলে থাকি বা আমরা যেটা বর্ষবরণ বলে থাকি, সেটাই কিন্তু আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তারা বৈশাখী হিসেবে পালন করে থাকে। আমরা যেটাকে সংক্রান্তি, আমরা যেটাকে যেটাকে বলে থাকি বর্ষবরণ অথবা পহেলা বৈশাখ, সেটাকেই তারা বৈশাখী হিসেবে পালন করে। তাহলে দেখো এই বৈশাখীটা পালন করা হয় কখন? বৈশাখী পালন করা হয় চৈত্র মাসের শেষ দিন। বিশ নম্বর প্রশ্ন, রমাদেবী নবান্ন উৎসবে এক দেবীর পূজা করেন। নবান্ন উৎসবে সাধারণত লক্ষ্মী দেবীর পূজা করা হয়। নবান্নতে সাধারণত নতুন ধান আসে, নতুন ধান এটাকে আমরা সম্পদ হিসেবে গণনা করে থাকি বা শস্য হিসেবে গণনা করি, এবং শস্য সম্পদ প্রত্যেকটা জিনিসের অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে লক্ষ্মী দেবী। তাই আমাদের নবান্নতে লক্ষ্মী দেবীর পূজা করা হয়। তারপর দেখো একুশ নং প্রশ্ন, এখানে বলা হয়েছে গৃহপ্রবেশের সময় কোন দেবতার পূজা অবশ্য করণীয়? গৃহপ্রবেশের সময় আমাদের ভূমি দেবতা অথবা বাস্তু দেবতা এবং আমাদের যে ইষ্ট দেবতা থাকে, অর্থাৎ প্রত্যেকটা পরিবারেই দেখবে একটা ইষ্ট দেবতা, অর্থাৎ প্রত্যেকটা পরিবার একটা নির্দিষ্ট দেবতার পূজা করে থাকে। তো পরিবার ভিত্তিক যদি কোনো ইষ্ট দেবতা থাকে, সেই ইষ্ট দেবতার পূজা, বাস্তু দেবতা বা ভূমি দেবতার পূজা এবং পাশাপাশি নারায়ণ, সত্য নারায়ণের পূজা করতে হয়। আমরা সাধারণত কোনো শুভ কাজ করার আগে সত্যনারায়ণ দেবের পূজা করে থাকি, যেমন বিবাহের আগে এবং বিবাহের পরে নারায়ণের পূজা করা হয়। আবার কেউ যদি গৃহ প্রবেশ করতে চায় সেক্ষেত্রে নারায়ণের পূজা করা হয়। কেউ যদি শুভ কোনো কাজ করার শুরু করে থাকে সেক্ষেত্রেও নারায়ণের পূজা করতে হয়। তাহলে গৃহ প্রবেশের সময় আমরা সাধারণত নারায়ণ দেবের পূজা করে থাকি। পরবর্তী প্রশ্ন বাইশ নং প্রশ্নে বলা হয়েছে কোন মাসে জামাই ষষ্ঠী উদযাপন করা হয়? দেখো এটার প্রশ্নের উত্তরটা কিন্তু একদম শুরুর দিকে আমি অলরেডি বলে ফেলেছি। সাধারণত জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে আমাদের জামাই ষষ্ঠী উদযাপন হয় এবং জামাই ষষ্ঠীতে ষষ্ঠী দেবীর পূজা করা হয়। তাহলে জামাই ষষ্ঠী এটা জ্যৈষ্ঠ মাসে উদযাপন করা হয়। তারপর চলে যাচ্ছি তেইশ নং প্রশ্ন, চড়ক পূজার অপর নাম কি? চড়ক পূজার অপর নাম নীল পূজা। এই চড়ক পূজায় সাধারণত শিব পূজা দেওয়া হয় এবং শিব পূজাকে অনেক জায়গাতে নীল পূজাও বলা হয়ে থাকে। তাহলে চড়ক পূজার অপর নাম শিব পূজাও হতে পারে, নীল পূজাও হতে পারে। চব্বিশ নং প্রশ্ন, বাঙালির বর্ষবরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে কোনটি পরিলক্ষিত হয়? বাঙালির বর্ষবরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে কোনটি পরিলক্ষিত হয়? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখো, বর্ষবরণের মাধ্যমে আমরা কি প্রকাশ করতে পারি? বর্ষবরণের মাধ্যমে আমরা অসাম্প্রদায়িক চেতনা প্রকাশ করতে পারি। অসাম্প্রদায়িক মানে কোনো সম্প্রদায়ের বিভেদ থাকবে না, অর্থাৎ সকলেই এক এবং সকলেই একটা অনুষ্ঠান উদযাপন করার জন্য উপযোগী বা সকলে এখানে অংশগ্রহণ করতে পারে। এই বিষয়টাকে আমরা অসাম্প্রদায়িক চেতনা বলে থাকি। তাহলে অসাম্প্রদায়িক চেতনা এই বিষয়টা কোনটির মাধ্যমে পরিলক্ষিত হয়? যখন আমরা বর্ষবরণ অনুষ্ঠানটা উদযাপন করে থাকি। তারপর দেখো পঁচিশ নং প্রশ্ন, কোন ঋতুতে নবান্ন উৎসব পালিত হয়? কোন ঋতুতে নবান্ন উৎসব পালিত হয়? নবান্ন উৎসবটা সাধারণত কার্তিক অগ্রহায়ণ মাসের দিকে পালন করা হয়, যখন নতুন ধান ওঠে, নতুন ধানের যে হারভেস্ট, এই হারভেস্টের মাধ্যমে বা নতুন ধান পাওয়ার যে আনন্দ, সেই আনন্দের মাধ্যমে সাধারণত নবান্ন উৎসবটা পালিত হয়। তাহলে এটা হেমন্তকালে, সাধারণত হেমন্ত ঋতুর শেষের দিকেই কিন্তু নতুন ধান, আমন ধান চলে আসে। এরপর দেখো ছাব্বিশ নং প্রশ্ন, নামযজ্ঞ অনুষ্ঠানে অনেক মানুষের সমাগম ঘটে, নানা রঙের প্রদীপ জ্বালানো হয়, সমাজে পরস্পরের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। দেখো আমরা নামযজ্ঞ অনুষ্ঠানে এই নানা রঙের প্রদীপ এটা জ্বালাই না, এটা সাধারণত জ্বালানো হয় দীপাবলিতে। তাহলে যেহেতু আমরা এখানে নামযজ্ঞের কথা পড়ছি, নামযজ্ঞ বলতে আমরা যেটাকে কীর্তন বলে থাকি সেই কীর্তনটাকে বুঝে থাকি। তাহলে দেখো নামযজ্ঞ অনুষ্ঠানে অনেক মানুষের সমাগম ঘটে। দেখবে যেখানে কীর্তন অনুষ্ঠিত হয় সেখানে প্রত্যেকটা মানুষ কিন্তু সেই কীর্তন শোনার জন্য, কীর্তন উপভোগ করার জন্য চলে আসে। তাহলে অনেক মানুষের সমাগম ঘটে। আবার দেখো সমাজে পরস্পরের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। কিভাবে? তুমি যেহেতু একটা জায়গাতে সকলের কেন্দ্র তৈরি করতে পারছো, অর্থাৎ নামযজ্ঞের মধ্যে সবাই একসাথে সেখানে অংশগ্রহণ করে, সেখানে চলে আসে সংকীর্তন শোনার জন্য। তাহলে দেখো এর মাধ্যমেই কিন্তু সমাজে প্রত্যেকটা মানুষের সাথে বা প্রত্যেকটা ব্যক্তিবর্গের সাথে তুমি তোমার সম্পর্কটা খুব সুন্দরভাবে গড়ে তুলতে পারো। তাহলে দেখো নামযজ্ঞের মাধ্যমে আমরা কি করতে পারি? আমরা অনেক মানুষের সমাগম দেখি, আবার পরস্পরের মধ্যে আমাদের সুসম্পর্ক গড়ে ওঠে। তারপর চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছি, রমা দেবী তার ছেলেকে প্রথম লেখাপড়া শুরু করানোর জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করে। প্রথম লেখাপড়া শুরু করানোর জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করে। এখন দেখো, যারা ছোট ছেলে মেয়ে অর্থাৎ যারা শিশু, তাদেরকে যখন প্রথম লেখাপড়া শেখানো বা প্রথম যখন লেখা স্টার্ট করানো হয়, সেই সময়টাতে হাতে খড়ি অনুষ্ঠিত হয়। সাধারণত সরস্বতী পূজার দিনই এই হাতে খড়িটা অনুষ্ঠিত হয়। হাতে খড়ি দেওয়ার মাধ্যমে পড়ালেখার যে জীবন বা শিক্ষা জীবন, এই শিক্ষা জীবনে একটা শিশুকে চালনা করা হয়, অর্থাৎ তার জীবনে লেখাপড়ার সময়টা চলে এসেছে, এই বিষয়টা তার মধ্যে তুলে ধরার জন্য এই হাতে খড়ি অনুষ্ঠিত হয়। তাহলে এখানে যেহেতু প্রথম লেখাপড়ার কথা বলা হয়েছে, তাই এটা হবে হাতে খড়ি। তারপর দেখো আরো একটা উদ্দীপক আছে, আমরা একটু দেখে নিই। এখানে বলছে তন্ময় তার শাশুড়ির আমন্ত্রণে জ্যৈষ্ঠ মাসের বিশেষ তিথিতে শ্বশুর বাড়িতে যায়। সেখানে অনেক রকম খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। অন্যদিকে তোমাদের বাড়িতে একটি উৎসবের আয়োজন করা হয়। এই উৎসব উপলক্ষে বাতি জ্বালিয়ে চারদিকে আলোকিত করা হয়। আঠাশ নাম্বার প্রশ্ন, তন্ময়ের শ্বশুর বাড়িতে কোন অনুষ্ঠানের আয়োজন করা হয়? দেখো, শ্বশুর বাড়িতে জামাই এবং হচ্ছে মেয়ে, এদেরকে এদেরকে সাধারণত খাওয়া দাওয়ার একটা আয়োজন করা হয়, ষষ্ঠী দেবীর পূজা করা হয়। তো এই অনুষ্ঠানটাকে আমরা সাধারণত বলে থাকি জামাই ষষ্ঠী। এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে সন্তানের মঙ্গল করা, অর্থাৎ জামাই এবং মেয়ে দুইয়েরই মঙ্গল করা, ষষ্ঠী দেবীর পূজার মাধ্যমে মঙ্গল করা এবং তারপর খাওয়া দাওয়ার একটা ছোট্ট আয়োজন করা হয়। এর মাধ্যমে সাধারণত মঙ্গল কামনার্থেই মূলত এই কাজটা করা হয়। তারপর উনত্রিশ নং প্রশ্ন, তোমাদের বাড়িতে আয়োজিত উৎসবের তাৎপর্য হলো। তোমাদের বাড়িতে দেখো, তোমাদের বাড়িতে যেটা অনুষ্ঠিত হয়েছে সেটা হলো দীপাবলি। তাহলে দীপাবলির মাধ্যমে আমরা কি কি করতে পারি সেটাই কিন্তু এখানে বলা হয়েছে। দেখো, দীপাবলির মাধ্যমে মনের অন্ধকার দূর হয়, তারপর সকল কুসংস্কার দূর হয়, ভাই বোনের মধ্যে সম্পর্ক বজায় থাকে। ভাই বোনের মধ্যে সম্পর্ক বজায় থাকে সাধারণত রাখি বন্ধন এবং ভ্রাতৃদ্বিতীয়ার মাধ্যমে। তাহলে এইটা আর এখানে হচ্ছে না, অ্যান্সার হবে তাহলে প্রথম দুইটা অপশন, মনের অন্ধকার দূর হয় এবং সকল কুসংস্কার দূরীভূত হয়ে যায়। কিভাবে আমরা এই যে আলো প্রজ্বলিত করি, অর্থাৎ আলো জ্বালাই, এই আলোর মাধ্যমে আমাদের যত অন্ধকার সেই অন্ধকার দূর হয়ে যায় এবং আমাদের মনটা প্রশস্ত হয়।
যত কুসংস্কার, যত কালো ভাব আছে সেই সকল কালো ভাবটা এখান থেকে দূর হয়ে যায়। পরবর্তী আরো একটা উদ্দীপক দেখি। রথিন কল্যাণকর অনুষ্ঠানের মাধ্যমে একটি ধর্মাচার পালন করে। অনুষ্ঠানে নারায়ণ দেবতার সাথে বাস্তু দেবতার পূজা করে। অপরদিকে বলাইবাবু হেমন্তকালে অগ্রহায়ণ মাসে নতুন ধান কাটা হলে একটি উৎসবের আয়োজন করেন। এই উৎসবে বিভিন্ন প্রকার পিঠা তৈরি করে অনুষ্ঠানটি সম্পন্ন করেন। তিরিশ নং প্রশ্ন, রথিন যে ধর্মাচারটি পালন করে তার নাম কি? দেখো রথিন যে ধর্মাচারটা পালন করেছে সেখানে নারায়ণ দেবতা আবার বাস্তু দেবতার পূজা করে। তাহলে দেখো আমরা সাধারণত নারায়ণ দেবতা, বাস্তু দেবতা এবং আমাদের গৃহের ইষ্ট দেবতার পূজা করে থাকি গৃহ প্রবেশে, অর্থাৎ নতুন গৃহ তৈরি করে যখন আমরা সেই গৃহে প্রথম প্রবেশ করি বা প্রথম থাকতে শুরু করি সেই দিনটাতে আমাদের এই গৃহপ্রবেশ অনুষ্ঠিত করতে হয়। তারপর চলে যাই একত্রিশ নং প্রশ্ন। দেখো বলাইবাবুর উৎসবটি পালনের তাৎপর্য। বলাইবাবু যেটা পালন করেছে, দেখো বলাইবাবু যেটা পালন করেছে সেটা হচ্ছে নবান্ন। অগ্রহায়ণ মাসে নতুন ধান কাটা হলে সেই উৎসবটা উদযাপন করেছে। তাহলে এখানে বলাইবাবু যেটা পালন করেছে সেটা হচ্ছে নবান্ন। এখন বলা হচ্ছে নবান্নের মাধ্যমে আমাদের কোনটি ঘটে, অর্থাৎ বলাইবাবুর উৎসবটি পালনের তাৎপর্য। নবান্ন আমরা কেন পালন করে থাকি? কারণ মনের অজ্ঞানতা দূর হয়, অসাম্প্রদায়িক চেতনার উন্মেষ ঘটে এবং ধন সম্পদের বৃদ্ধি ঘটে। দেখো মনের অজ্ঞানতা দূর হয় না, মনের অজ্ঞানতা দূর হয় সাধারণত আমাদের দীপাবলি অনুষ্ঠানের মাধ্যমে, কিন্তু নবান্ন অনুষ্ঠানের মাধ্যমে এটা সম্ভব নয়। তাহলে নবান্নের মাধ্যমে কি হয়? অসাম্প্রদায়িক চেতনার উন্মেষ ঘটে এবং ধন সম্পদের বৃদ্ধি ঘটে। তাহলে এখানে অ্যান্সার হবে তিন। তারপর চলে যাচ্ছি আরো একটা উদ্দীপকে। পরবর্তী উদ্দীপকে বলছে সদ্য বিবাহিত আশিস তার শাশুড়ির নিমন্ত্রণে জ্যৈষ্ঠ মাসের এক বিশেষ তিথিতে শ্বশুরালয়ে বেড়াতে যায়। অন্যদিকে তার শাশুড়ি এক উপলক্ষে সেখানে বিশেষ অনুষ্ঠান ও খাওয়া দাওয়ার আয়োজন করে। ওকে, বত্রিশ নং প্রশ্ন, আশিসের শ্বশুরালয়ে কোন অনুষ্ঠানের আয়োজন করা হয়? তো এটা আমরা দেখেই বুঝতে পারছি জামাই ষষ্ঠী। তারপর দেখো তেত্রিশ নং প্রশ্নে বলছে উক্ত অনুষ্ঠানে শাশুড়ির করণীয়, অর্থাৎ শাশুড়ি এখানে কি করে থাকে? জামাই ষষ্ঠী অনুষ্ঠানে সাধারণত জামাই এবং মেয়েকে নতুন বস্ত্র প্রদান করা হয়, নতুন জামা কাপড় প্রদান করতে হয়, তাদের জন্য খাওয়া দাওয়ার আয়োজন করতে হয় এবং আমাদের ষষ্ঠী দেবীর পূজা, এই বিশেষ পূজার অনুষ্ঠান করতে হয়। তাহলে দেখো এখানে যেই অপশনগুলো দেওয়া আছে তার মধ্যে কোনটা হবে? নতুন বস্ত্র প্রদান করা। তাহলে শাশুড়ি বা শ্বশুর এখানে কি করবে? নতুন বস্ত্র প্রদান করবে জামাই এবং মেয়েকে। তারপর চলে যাচ্ছি চৌত্রিশ নং প্রশ্ন, দীপাবলিকে কি বলা হয়? দীপাবলি আমরা বিভিন্ন নামে জানি, দেওয়ালি, দিওয়ালি, তারপর বলা হয় সুখরাত্রি, সুখ সুপ্তিকা, ঠিক আছে। মধুমিতা নামে সাধারণত দীপাবলিকে বলা হয় না। তাহলে সুখরাত্রি এবং দেওয়ালি এই দুইটা নামে কিন্তু আমরা দীপাবলিকে চিনে থাকি। এরপর চলে যাচ্ছি পঁয়ত্রিশ নং প্রশ্ন, নবনির্মিত গৃহে প্রথম প্রবেশ। দেখো, তুমি নতুন করে যেই ঘরটা বা যেই গৃহটা তৈরি করেছো সেখানে যখন প্রথম তুমি প্রবেশ করতে যাবে তখন তোমার কোন দেবতার পূজা করতে হয়? তখন আমরা সাধারণত ভূমি দেবতা বা বাস্তু দেবতা অথবা আমরা নারায়ণ দেবের পূজা করে থাকি। সকলের পূজা একসাথে সাধারণত করতে হয়। তারপর ছত্রিশ নং প্রশ্ন, নাম যজ্ঞানুষ্ঠানের মাধ্যমে সুদৃঢ় হয়। নাম যজ্ঞানুষ্ঠানের মাধ্যমে কোনটা সুদৃঢ় হয়? নাম যজ্ঞানুষ্ঠানের মাধ্যমে আমাদের সামাজিক বন্ধন সুদৃঢ় হয়। কিভাবে? কারণ নাম যজ্ঞানুষ্ঠানে অনেক মানুষ একত্রে সেখানে অংশগ্রহণ করে, প্রত্যেকে নিজেদের মধ্যে একটা সম্পর্ক তৈরি করতে পারে বা নিজেদের মধ্যে যে বন্ধন সেটা আরো সুদৃঢ় করতে পারে। এরপর চলে যাচ্ছি আমাদের সাঁইত্রিশ নং প্রশ্ন, সরস্বতী পূজার মাধ্যমে বিদ্যা ও শিল্পকলায় পারদর্শী হওয়া যায়, সৌভাগ্য ধন সম্পদ লাভ হয়, আদর্শ ও সুন্দর সন্তান লাভ হয়, অন্যায় ও অশুভ ধ্বংস হয়। তাহলে দেখো সরস্বতী পূজা, যেহেতু সরস্বতী আমাদের বিদ্যার দেবী, তাই অবশ্যই বিদ্যা এবং শিল্পকলায় পারদর্শী হওয়া যায়। সরস্বতী পূজার মাধ্যমে বিদ্যা এবং শিল্পকলায় পারদর্শী হওয়া যায়। তারপর দেখো আটত্রিশ নং প্রশ্নে বলা হচ্ছে নাম সংকীর্তনের মাধ্যমে কি হয়? নাম সংকীর্তনের মাধ্যমে কি হয়? তাহলে দেখো নাম সংকীর্তনের মাধ্যমে জ্ঞানের উদয় হয়, কর্মনিষ্ঠা বৃদ্ধি পায়, পারিবারিক কলহ সৃষ্টি হয় এবং তারপর বলছে প্রেম ভক্তির পথ প্রশস্ত হয়। যেহেতু নাম সংকীর্তনের কথা বলা হয়েছে, কৃষ্ণ নাম জপ বা কৃষ্ণ নামের কীর্তন এর মাধ্যমে সাধারণত আমরা আমাদের প্রেম ভক্তির পথ, অর্থাৎ আমাদের প্রেম ভক্তির মাধ্যমে যে ধর্ম পালন বা ধর্ম অনুশীলন, এই পথটা আরো সুপ্রশস্ত হয়। অর্থাৎ প্রেম ভক্তির মাধ্যমে আমরা আমাদের ঈশ্বরের আরাধনা করতে পারি বা প্রার্থনা করতে পারি। তারপর চলে যাচ্ছি উনচল্লিশ নং প্রশ্ন। দেখো উনচল্লিশ নং প্রশ্নে বলা হয়েছে শিশুরা সাধারণত কোন পূজার মাধ্যমে শিক্ষা জীবনে প্রবেশ করে? শিশুরা সাধারণত কোন পূজার মাধ্যমে শিক্ষা জীবনে প্রবেশ করে? শিশুরা সাধারণত দেবী সরস্বতীর পূজার মাধ্যমে শিক্ষা জীবনে প্রবেশ করে। সরস্বতী দেবীর পূজার মাধ্যমে আমরা সাধারণত হাতে খড়ি দিয়ে থাকি এবং হাতে খড়ির মাধ্যমে একটা শিশু তার লেখাপড়ার জীবনটা শুরু করে। চল্লিশ নং প্রশ্ন, বৈশাখী বলতে কি বোঝায়? দেখো বৈশাখী কি, এটা কিন্তু আমরা একদম শুরুর দিকে একবার পড়েছি। বৈশাখী বলতে আমরা সাধারণত ক্ষুদ্র নিগোষ্ঠীদের আমাদের বর্ষবরণ যেমন উদযাপন করি, আমাদের ক্ষুদ্র নিগোষ্ঠীরাও ঠিক তেমনিভাবে বর্ষবরণ উদযাপন করে, কিন্তু তাদের এই উৎসবটাকে বা তাদের এই অনুষ্ঠানটাকে বলা হয় বৈশাখী। তাহলে দেখো বৈশাখী বলতে আমরা ক্ষুদ্র নিগোষ্ঠীর ধর্মীয় ও সামাজিক উৎসবকে বুঝে থাকি। এরপর চলে যাচ্ছি একচল্লিশ নং প্রশ্ন, কোন পূজার দিন হাতে খড়ি দেওয়া হয়? কোন পূজার দিন আমরা হাতে খড়ি দিই? সাধারণত সরস্বতী পূজার দিন, সরস্বতী পূজার দিন আমরা এই হাতে খড়ি অনুষ্ঠানটা উদযাপন করে থাকি। এরপর দেখো বিয়াল্লিশ নং প্রশ্ন, চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব কোনটি? চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব হলো শিব পূজা। দেখো এই শিব পূজাকে আমরা চড়ক পূজাও বলতে পারি, আবার নীল পূজাও কিন্তু বলা হয়। তাহলে চৈত্র সংক্রান্তির প্রধান উৎসব হলো চড়ক পূজা অথবা নীল পূজা। তাহলে দেখো এই ছিল আমাদের ধর্মাচার সম্পর্কিত বা আমাদের পাঠ্য বইয়ের মধ্যে যে যে ধর্মাচারগুলো ছিল তার প্রত্যেকটি থেকেই কিন্তু আমরা কোনো না কোনো বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখলাম, যে প্রশ্নগুলো বিগত বিভিন্ন বোর্ড প্রশ্নে চলে এসেছিল। তাহলে আশা করছি প্রত্যেকটা প্রশ্নই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। সো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।